মোটামুটি আমি দেখবো এবার ফাইনাল পর্যন্ত কতগুলা ক্লাস হয় একবারে। এই এইগুলা খুব সবাই দেখতেছে, একটা জায়গায় ভিডিও তো সবাই সিরিয়াল করে দেখে, এবং এটা আপনাদের জন্য খুব ভালো হয়েছে। একবারে ফাইনাল পর্যন্ত আমি দেখবো কতগুলা ভিডিও, এটা স্মৃতি হিসেবে থাকবে শুধু আপনারাই। আর আপনারা যখন আসবেন একটু পয় পরিষ্কার হয়ে আসেন, সামনে একটু ব্যাকগ্রাউন্ডটা যাতে ভালো থাকে। অনেকে তো পিছনে দোকানপাট খোলা রাখেন, সব কিছুই দেখা যায়। তো একটু একটু ওই ওইভাবে থাকেন। আচ্ছা, আর হলো আমরা এখন দেখবো চার ধারা। চার ধারায় এখানে চারটি বিষয় আছে। আমরা চার ধারা চারটা বিষয় যদি আজকে আলোচনা করি, এখান থেকে দশজন ছাত্র পিছন থেকে বাইকে যাবে, পিছন থেকে বলবে যে আমরা চলে গেলাম, আজকের অস্ত্র আইন মনে হয় আর পারবো না। আমি এখানে শুধু এখানে কামান, অস্ত্র শস্ত্র, গোলা বারুদ, সামরিক ভান্ডার, লাইসেন্স, বাট এখানে আমি আজকে পড়বো দুইটা, শুধু অস্ত্র শস্ত্রটা পড়বো আর হচ্ছে লাইসেন্সটা পড়বো। আর কামান বলতে কি বোঝায়, সামরিক ভান্ডার কি বোঝায়, আর হচ্ছে ammunition বলতে কি বোঝায়, এগুলো আমরা পরে দেখবো। কারণ হচ্ছে এটি ওই দিকগুলো থেকে এই পর্যন্ত আদৌ কোনোদিন প্রশ্ন আসে নাই। আমি শুধু এই আইনের, অস্ত্র আইনের আমার বইয়ে শুধু অস্ত্র বলতে এবং লাইসেন্স বলতে শব্দ চারটে ঢুকাইছি, আর ওগুলা যে সংক্ষেপে লিখছে যে এগুলো পরীক্ষা আদৌ এই পর্যন্ত আসে নাই। তাহলে আমরা চার ধারা আমরা কি লিখবো, যে চার ধারা যে বিষয়টা একটু ক্লিয়ার করি, কেউ কথা বলবেন না, সবাই একটু এই থাকেন, মোড থাকেন, সাইলেন্ট মোডে থাকেন। চার ধারা যে বিষয়টা হচ্ছে আমরা যেটা দেখবো যে এই আইনে যাই কিছু থাক না কেন বা অন্য এই কোনো বিরোধ না থাকে, এগুলা কোনো বিষয় আপনি দরকার। চার ধারা যে সংজ্ঞাগুলো পাবো, যে বিষয়টা আমি যেটা প্রথম বলছি অস্ত্র বলতে কি বোঝায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। যে এই আইনে যদি আপনি পুরোটা পড়ে যদি অস্ত্র শস্ত্রই না চিনেন, তাহলে আপনি থানায় যে কাজ করতে পারবেন না। কোনটা অস্ত্র, উনিশের না উনিশের মামলা দিবেন না উনিশের কতে মামলা দিবেন, সব জায়গায় ব্যস্ত লাগাই ফেলবেন। তা অস্ত্র বলতে কি বোঝায়, শুধু অস্ত্র, what is arms বলছে। যেহেতু আমরা আঠারোশো আটাত্তর সালের arms দেখলাম, আইন দেখলাম, এখানে অস্ত্র বলতে বোঝাইছে প্রথম হচ্ছে আগ্নেয়াস্ত্র। এখানে আগ্নেয়াস্ত্র আবার আলাদাভাবে বিধিমালায় অনেক কিছু আগ্নেয়াস্ত্রগুলো কি কি রয়েছে, এগুলো আমরা ছোটখাটো তো এগুলো আমরা পুলিশের শুধু ওই যে পুলিশের যে অস্ত্রগুলো রয়েছে, আমি সেনাবাহিনীতে ট্রেনিং করে যখন ট্রেনিং করলাম ওখানে যে ছোট ছোট অস্ত্রগুলো হচ্ছে পুলিশের বড় অস্ত্র, অর্থাৎ যেগুলা ট্রেনিং করে আসছে একদম যে, আর যেগুলো বড় অস্ত্র ট্রেনিং করছি, বড় বড় কিছু কিছু রয়েছে, লাইট মেশিন গান বা অন্যান্য আরো কিছু রয়েছে, ওগুলো হচ্ছে ওগুলো হচ্ছে ওদের কাছে ছোট অস্ত্র। আর বাংলাদেশের পুলিশে যেগুলো আছে এগুলো হচ্ছে স্মল arms হিসেবে গণ্য। তো যাই হোক, এখানে প্রথম বলছে আগ্নেয়াস্ত্র, মনোযোগ দেন যে arms শব্দের মতো কি কি অন্তর্ভুক্ত থাকবে। আগ্নেয়াস্ত্র, বেয়নেট, যে আমরা যে আমরা যে আমাদের চায়না রাইফেল বা অন্যান্য যদি অস্ত্রের সাথে যে বেয়নেট থাকে, বেয়নেট, তরবারি, ছোরা, বর্শা, এগুলো আঠারোশো আটাত্তর সালের আইন। এগুলো ছোরা বর্শা তখনকার সময় এগুলোই ছিল। বর্শা দুইটা, বর্শা দুইবার আসছে। তীর, এই যে আমরা তীর মারি না, তীর, এছাড়াও কামান এবং অস্ত্রের অংশ, এই যে কামানেরও কিছু রয়েছে, যে কামানটা হচ্ছে মর্টার, মর্টার প্লেস, এগুলো আমরা পাবো সামনে, এগুলো দরকার নেই। এই যে কামানটা কি, কামান অস্ত্রের অংশ। শুধু এগুলা শুধু এই নয় যে অস্ত্রের ক্ষেত্রে আপনার বেয়নেট, তরবারি, যে আগ্নেয়াস্ত্র যেগুলো রয়েছে, ছোট ছোট অস্ত্র, আগ্নেয়াস্ত্র, বড় আগ্নেয়াস্ত্র, এগুলোর ভিতরে যে অস্ত্রের যে অংশ রয়েছে, অর্থাৎ যন্ত্রপাতির যে পার্টস গুলো বলা হয়, পার্টস, ছোট ছোট পার্টস বলা হয়, এগুলো একটা অংশ। এবং অস্ত্র যে অংশ থেকে এবং অস্ত্রের যে পার্টস গুলো রয়েছে সেটা অন্তর্ভুক্ত হবে। আমরা যদি এটাকে এখানে এভাবে না দেখে আমরা যদি আরেকটু ভেঙে দিই তাহলে অনেকে মনে রাখতে পারবে যে আগ্নেয়াস্ত্র, যে ফায়ার আর্মস, বেয়নেট, এগুলো নোট করবেন সবাই। তলোয়ার, এখানে আর কিছু তলোয়ার এখানে কিন্তু নাই, এখানে ড্যাগার বা ছুরি দেখছেন এখানে কিন্তু অ্যাড করে দিচ্ছে, এখানে এগুলো নাই। তো ড্যাগার বা ছুরি, এই যে আমরা থানায় কাজ করবেন দেখবেন একটা বড় ধরনের প্রায় বিশ ইঞ্চি একটা ড্যাগার বা একটা বড় ছুরি পেলেন, এটা কোন আইনে মনে দিবেন? এটা কিন্তু অস্ত্র নিয়ে যাবে। বলা হয়েছে উনিশ ইঞ্চির প্লাস, উনিশ ইঞ্চি থেকে বা আঠারো ইঞ্চি প্লাস হলেই সেটা হচ্ছে অস্ত্র আইনে মামলা দেয়। এটা আমরা প্র্যাকটিক্যালি আমরা যেটা পেয়েছি। তা বর্শা, বর্শার মাথা যেটা হচ্ছে স্পেয়ার হেড, তারপর হচ্ছে ধনুক ও তীর এবং কামান, অস্ত্রের যে কোনো অংশ, অস্ত্র তৈরির মেশিন, যন্ত্রপাতি, সবকিছু মিলিয়ে এদেরকেই বলা হচ্ছে arms. আমরা যদি arms বলি, অস্ত্র বলি, এটা একটু নেন, এই যে এখানে দেখা যাচ্ছে, একটু একটু বড় করে দেবো মনে হচ্ছে না? তাহলে এখানে আমরা কি কি পেলাম সহজভাবে যদি আমরা চার ধারা যে অস্ত্র শস্ত্র বলতে বোঝাচ্ছে আগ্নেয়াস্ত্র, বেয়নেট, অনেকেই দেখবেন পরীক্ষার আগ পর্যন্ত সব ধারা মুখস্থ, কিন্তু তার প্রশ্ন করবেন অস্ত্র বলতে কি বোঝায় বলেন তো, অনেকেই বলতে পারে না, দুই তিনটা বলে আর বলবে না, পরীক্ষা হলে কলমও ভেঙে যাবে অনেকে। এই অস্ত্র শস্ত্র বলতে লিখতে অনেকের কলম ভেঙে যাবে, এরকম আছে। সব পারে, অস্ত্র আইন সব ক্লিয়ার। পরীক্ষা আসবে অস্ত্র শস্ত্রকে কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, পরীক্ষা যদি আসে যে অস্ত্রকে কিভাবে অস্ত্র আইনের সংজ্ঞায়িত করা হয়েছে, অস্ত্রকে কিভাবে, অস্ত্র কাকে বলে, অস্ত্র কাকে বলে, অস্ত্রকে কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, কি কি অন্তর্ভুক্ত হবে, আগ্নেয়াস্ত্র, বেয়নেট, তলোয়ার, ড্যাগার, ছুরি, বর্শা, বর্শা ধনুক এবং কামান, অস্ত্রের যে কোনো অংশ এবং অস্ত্রের মেশিন বা যন্ত্রপাতিও এর সাথে কি হবে, অন্তর্ভুক্ত হবে বলে গণ্য হবে। তাহলে এই ছিল সংজ্ঞা। একজন বলেন অস্ত্র অস্ত্র বলতে কি বোঝায় বলেন, এই শব্দগুলো বলেন, জিল্লু বলেন।
স্যার অস্ত্র বলতে আমরা বুঝি স্যার আগ্নেয়াস্ত্র, বেয়নেট, তলোয়ার, এরপরে ড্যাগার বা ছুরি, বর্শা, বর্শার মাথা, এরপরে ধনুক বা তীর, এরপরে কামান, অস্ত্রের যে কোনো অংশ এবং অস্ত্র তৈরির যন্ত্রপাতি।
গুড, খুব সুন্দর হয়েছে। তারপরে এই আসেন নাজমুল বলেন। নাজমুল তো আজকে ট্রাই টু লাগাইছে, বাপরে, ও কোন দপ্তরে অফিস করতেছো নাকি কই? আচ্ছা বলো।
না স্যার।
স্যার, আমি একটু লিভ নিলাম।
arms শব্দের অর্থ বলছে এখানে আগ্নেয়াস্ত্র, গ্রেনেড, তারপর তরোয়ার, ব্যানেট, তার তরোয়ার, ছুরি, বর্শা, বর্শার মাথা, ধনুক, তীর, কামান, তারপরে অস্ত্রের যে কোনো অংশ, তারপরে আহ, খুচরা যন্ত্রাংশ বা যেগুলো দিয়ে হচ্ছে মানুষ আহ, মৃত্যু ঘটানো যায় এমন কোনো কিছু।
আচ্ছা ঠিক আছে, ওকে।
কে অস্ত্র বলা হয়।
Very good.
তারপরে গোলা বারুদ ওগুলো তো স্যার ওই যে উম, আর একটা বলছেন কামান,
আগলা ওগুলা আলাদা, ওগুলা আলাদা আমরা দে- দেখবো যে অস্ত্র সহ এগুলোর ভিতর গুলা বারোটার এগুলা আইসো না আগে, এগুলা আ- আগে ওই ফাটাই দিও না।
ওগুলো দিয়ে স্যার মানুষকে উম,
বা পারকিউশন ক্যাপটা ওই যে কয় না ডেনার, ওই যে বোঝা যায় গ্রেনেডের ডেটোনেটর আছে, পারকিউশন কেস, এগুলো খুলে যে হাতে ব্রাস্ট হবে, তা আগে এগুলো সব খুলে ফেলে না, নিজে এবারে ব্রাস্ট হয়ে যাবে। এইটুক দেখো আগে, এইটুকু আগে ভালো করে নাও। আমি এই অস্ত্র সংজ্ঞাটা আমরা প্রায় চার পাঁচ দিন বলবো।
জি স্যার।
এখানে যা তিনটা আছে আমি ক্লাস পড়াবো না, আজকেও না, এক সপ্তাহে আসবো না। এগুলার ওগুলা যদি এখন পড়াই তাহলে খুব অস্ত্র আইনটাই পুরো বৃথা হয়ে যাবে। আমি সবসময় জানি যে কখন কোন ছাত্রদের আপনাদের কোনটা উপস্থাপন করলে মাথায় সবসময় লাস্টিং করবে। কথা বুঝতে পারছেন? আমার আলোচনাটা এরকম। তাহলে আমরা অস্ত্র শস্ত্র বলতে কি বোঝায় আমরা যদি বলি, আহ, এই যেটা আমরা দেখলাম, তো এখানে আমরা যদি আরেকটা বিষয় দেখবো, এখানে আমরা এমসিকিউ আছে, এখান থেকে প্রায় মানে দশটা এমসিকিউ দিচ্ছি, অসুবিধা নেই। তাহলে এখান থেকে যে এমসিকিউটা দেখি যে আহ, দেখি অস্ত্র শস্ত্র কোনটা রয়েছে, লাইসেন্স। আচ্ছা আমরা লাইসেন্সটা শেষ করে আসি। এই যে লাইসেন্স, লাইসেন্সটা কি কে বলতে পারবেন যে লাইসেন্সটা কি? মানে আমরা যে বুঝি লাইসেন্স, what is licence, লাইসেন্সটা কি, বাংলা অর্থটা কি, এটা আগে ব- কে বল- বলতে পারবেন? কে বল?
লাইসেন্স হচ্ছে সার্টিফিকেট স্যার, মোটরযান চালাবার জন্য সার্টিফিকেট।
আচ্ছা আচ্ছা, ওকে, একজন বললো সার্টিফিকেট, আর কেউ? জুবাইর কই? জুবাইর, লাইসেন্স মানে কি?
অনুমোদন পত্র স্যার।
গুড, অনুমোদন পত্র, অ্যাপ্রুভাল সার্টিফিকেট। আর কেউ? ইয়া রফিক, কি হবে লাইসেন্সটা কি?
স্যার।
একজন বলছে সার্টিফিকেট মোটর আইন, আর বলো অনুমোদন পত্র, আরেকজন আপনি কি বলবেন?
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সনদ বা সার্টিফিকেট।
আচ্ছা, এটা একটা। তাহলে সবার সাথে মোটামুটি এক একজন এক একটা বললো। তা আমি যদি এটা আপনাদের শেয়ার করি, লাইসেন্সটা হচ্ছে, লাইসেন্সটা হচ্ছে একটা অনুমতি পত্র। অনুমোদন বলতে যেটি অনুমোদন বলবেন কাছাকাছি অনুমোদন, একটা অ্যাপ্রুভাল, আর একটা হচ্ছে পারমিশন বা লাইসেন্স বা অনুমতি।
স্যার এটা স্যার সরকার পরিচয়পত্র বলা যায় স্যার।
হ্যাঁ হ্যাঁ, লাইসেন্স আসতেছি। তাহলে লাইসেন্স অর্থ হচ্ছে এ আইনের অধীনে লাইসেন্স। লাইসেন্স তো এখানে বোঝা যায় মূলত অনেক ক্ষেত্রে লাইসেন্স, সড়ক পরিবহনের ক্ষেত্রে লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স, তারপর হচ্ছে আরো অনেক জায়গায় লাইসেন্সের দরকার হয়। লাইসেন্সের সাথে যেখানে যে সকল শব্দ রয়েছে, যেমন অস্ত্র আইনের লাইসেন্স, তাই নয় কি? যে এই লাইসেন্স অর্থ হচ্ছে যে এ আইনের অধীন হতে হবে। যদি আমরা অস্ত্র আইনে যাই, এই আইনের অধীন লাইসেন্স বোঝায়। তা লাইসেন্স তো ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং আবার লাইসেন্স, তাহলে ড্রাইভারের লাইসেন্স, তো তাই নয় কি? যে শুধু লাইসেন্সের সাথে কমপ্লিট না, ওখানে যখন ড্রাইভ সড়ক পরিবহনে যাবো তখন ড্রাইভিং লাইসেন্স, কন্ডাক্টরের ড্রাইভিং লাইসেন্স। আর আচ্ছা, তাহলে এখানে হচ্ছে লাইসেন্স বলতে বোঝাচ্ছে এ আইনের অধীনে লাইসেন্স, you licence, লাইসেন্সকে বোঝাবে। তো লাইসেন্স বলতে বোঝায় লাইসেন্স অধিকারী, যার কাছে লাইসেন্স আছে ব্যক্তি বোঝায়। কারণ এখানে মূলত লিখবেন লাইসেন্স একটা অনুমতি পত্র, যেখানে হচ্ছে আমরা চার ধারে লিখবো যদি পরীক্ষা আসে লাইসেন্স কি, লাইসেন্স একটা অনুমতি পত্র, এ আইনের অধীনে লাইসেন্স প্রদত্ত প্রদত্ত লাইসেন্সকে বোঝায়। জাস্ট এইটুকু লিখলে হবে, ফুল মার্ক পেয়ে যাবে। ধারা লিখবেন চার, ধারা লিখবেন কত?
চার ধারা মনে থাকবে সবার? তাহলে আমরা এখানে কি কি শিখলাম? অস্ত্র শস্ত্র, অস্ত্র বলতে কি বোঝায় চার ধারা, আর শিখলাম লাইসেন্স বলতে কি কি বোঝায় বা লাইসেন্সকে কি বলে সংজ্ঞাত করেছে চার ধারা। আর যে বাকি থাকলো দুইটা, যাকে কি আজিজুল কিছু বলবো নাকি? আচ্ছা, তাহলে আমরা এখানে দুইটা শিখলাম।
স্যার।
ক্লিয়ার তো? অস্ত্র আইন রেগুলার ক্লাস করবো একটু একটু, তাহলে মোটামুটি মাথা থাকবে। ক্লিয়ার? অস্ত্র আইনের দুই দুইটা আমরা এক ধারা পড়লাম, সংক্ষিপ্ত শিরোনাম, শর্ট টাইটেল এবং এক্সটেন্ড কতটুকু এর সম্প্রসারণ শিখলাম। দুই ধারা হচ্ছে আমাদের কি দুইটা, এটা কত দিন পর্যন্ত কার্যকর থাকবে, বলবৎ থাকবে। আর আমরা এখানে চারে গিয়ে আমরা দুইটা জিনিস শিখলাম, অস্ত্র বলতে কি বোঝায়, অস্ত্রকে কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, আর হচ্ছে লাইসেন্স বলতে কি বোঝায়, লাইসেন্স কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। ক্লিয়ার? তাহলে আমরা যদি একটু এমসিকিউ দেখি, arms এর অন্তর্ভুক্ত নয়, এখানে একটা প্রশ্ন যে arms এর অন্তর্ভুক্ত নয়, আগ্নেয়াস্ত্র আছে, বেয়নেট আছে, ড্যাগার, সীসা, সীসা কি অন্তর্ভুক্ত?
সীসা সীসা। না স্যার।
এই যে পরীক্ষায় এভাবে প্রশ্ন আসবে, পরীক্ষায় কিন্তু এভাবে প্রশ্ন আসবে, তাহলে দৌড়ায় পড়ে গেলে হবে না। চার ধারার মধ্যে অস্ত্র অস্ত্র তৈরি যন্ত্র কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? কামান, গোলা বারুদ, অস্ত্র, সামরিক সম্পদ। কি হবে? যে অস্ত্র অস্ত্র তৈরি যন্ত্রপাতি কোথায়? অস্ত্র অস্ত্রের অন্তর্ভুক্ত।
অস্ত্র।
ভেরি গুড, এই ছিল এটার। আমরা এখন যদি লাইসেন্সের আছে, লাইসেন্স বলতে কি, লাইসেন্স হয়েছে বলতে কি বোঝায়? একজন ব্যক্তি লাইসেন্স ধারণ করেছে। আচ্ছা, লাইসেন্স এটা পরের ধারে চলে গেল। আমরা আরেকটা ধারা নিতে পারি,
জি স্যার।
আরেকটা ধারা নিতে পারি, আরেকটা ধারা নেই আজকে। আহ মোটামুটি মনে হয় আপনারা মোটামুটি বুঝতেছেন, আপনার আমার মনে হচ্ছে, না বুঝলে আগাবো না, আমি কিন্তু না বুঝলে আগাই না, আমার কাছে মনে হচ্ছে বুঝতেছেন এই পর্যন্ত আগাবো।
স্যার সাইড সাইড
হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলা এখন না, আমরা ওই সংখ্যাগুলো এখন না, ওটা কালকে আবার একটা দেখবো, পরের দিনে যা আরেকটা দেখবো, তাহলে শেষ হবে।
কামান গোলা বারুদ।
আজকে যদি আমি ফুল পড়ি, কি সবাই আটকে গেল কেন? সবাই আটকে গেল কেন?
রাখার অনুমতি প্রাপ্ত হয়েছে, এই তো।
আচ্ছা, বুঝতে পারছেন?
হ্যাঁ, জি জি আছে। মানে লাইসেন্সটা কি, লাইসেন্সের সংজ্ঞা।
এখন হচ্ছে
হুম। জি স্যার।
আমরা আরেকটা নেই, আমরা আরেকটু আরেকটু নেই, সবাই একটু মনোযোগ দেন, একটু থাকেন একটু, আমি আরেকটা দিয়ে একটু শেষ দিব। ক্লাসটা কি রেকর্ড হচ্ছে? ক্লাসটা রেকর্ড হচ্ছে না?
জি স্যার।
আচ্ছা, এখন আমরা দেখি, একটু মনোযোগ দিই। এখন হচ্ছে আমরা পাঁচ ধারা দেখবো। চার ধারা কি বলছিলেন? আরো যে ক্লাস এগুলো পরে আমরা দুই দিনে শেষ করবো, ওগুলোর সঙ্গে ওগুলো ইম্পর্টেন্ট না, আদৌ পরীক্ষা আসবে না আসে না এগুলো দরকার নেই।
বলছিলাম কি স্যার, ওই যে কামান,
হ্যাঁ বলেন।
কামান গোলা বারুদ আর সামরিক সরঞ্জাম এগুলো লাগবে কিনা এখন, মানে এগুলো তো আসে।
না, এগুলো দরকার না, আমরা এগুলো পড়বো, এগুলো আমরা জাস্ট রিডিং দেবো, জাস্ট রিডিং, আমরা মুখস্থ করার দরকার নেই।
এগুলো করেন।
আচ্ছা, সবাই একটু
ঠিক আছে, পাঁচ ধারা, পাঁচ ধারাই।
আমরা পাঁচ ধারা যাই, পাঁচ ধারা খুব ইম্পর্টেন্ট, এখানে অনেক আছে, এটা নিয়ে এখন দশ মিনিট চলে যাবে। এখন আমরা দেখবো পাঁচ ধারা, মনোযোগ দেন। প্রথম হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং সেকশন। পাঁচ ধারা হচ্ছে কি?
আমরা যদি এটাকে আহ সবাই মেইন বোর্ড দিকে তাকাই, যে দেখবেন যে অননুমোদিত একটা কথা রয়েছে ওখানে, ভাষাটা একটু কষ্ট অনেকের, যে অননুমোদিত ব্যক্তি লাইসেন্স এই আপনার হচ্ছে অস্ত্র রূপান্তর বিক্রয় নিষেধ। আমরা এটাকে না এভাবে না বলে আমরা বলবো লাইসেন্সবিহীন উৎপাদন রূপান্তর বিক্রয়, তিনটা বিষয়। I repeat, licence বিহীন অর্থাৎ কি লাইসেন্স নেই, লাইসেন্সবিহীন উৎপাদন রূপান্তর বিক্রয় নিষেধ, এর পাঁচ ধারা। আনলাইসেন্সড, বাংলাটা ইংলিশটা হচ্ছে আনলাইসেন্সড, তাহলে অননুমোদিত বা লাইসেন্স বিহীন উৎপাদন রূপান্তর এবং বিক্রয় নিষেধ, তিনটা বিষয় মনে রাখবেন। লাইসেন্স বিহীন কি, লাইসেন্স ছাড়া আপনি উৎপাদন করতে পারবেন না, রূপান্তর করতে পারবেন না এবং কি বিক্রয় করতে পারবেন না। একটা প্রোডাকশন, কনভার্ট এবং কি এটা সেল, যেটা বলা হয় ইংলিশে। লাইসেন্স ছাড়া উৎপাদন বিক্রয় নিষেধ, এক কথাই। ক্লিয়ার সবার? পারবেন সবাই যে এই এই থিমটা, যে লাইসেন্স ছাড়া কোনোভাবে অস্ত্র গোলাবারুদ তৈরি বদলানো ব্যবসা পুরোপুরি নিষেধ, এক কথায়। যদি আমরা সংক্ষেপে নেই, লাইসেন্স ছাড়া কোনো অস্ত্র শস্ত্র গোলাবারুদ তৈরি ব্যবসা পুরোপুরি নিষেধ। ক্লিয়ার? আমি যদি এটা নেই, লাইসেন্স ছাড়া কোনো উৎপাদন পরিবর্তন বিক্রয় নিষেধ, কয়েকবার বললাম কিন্তু যেভাবে নেন। এখন যেটা বলছে, কোনো ব্যক্তি কোনো অস্ত্র, মনোযোগ দেন আমরা ভিতরে ঢুকতেছি, কোনো ব্যক্তি কোনো অস্ত্র গোলাবারুদ সামরিক সরঞ্জাম মিলিটারি স্টোর উৎপাদন করতে পারবেন না, রূপান্তর পরিবর্তন করতে পারবেন না, বিক্রয় করতে পারবেন না, কিন্তু বিক্রয়ের জন্য রাখা প্রস্তাব করা প্রদর্শন করতে পারবেন না। অনেকগুলো কথা বলছে। যতক্ষণ না তিনি লাইসেন্স প্রাপ্ত হন, লাইসেন্স নির্ধারিত নিয়ম পদ্ধতি সীমার মধ্যে তা করেন। অবশ্যই আপনি যদি লাইসেন্স থাকে অ্যাভেলেবেল, আপনার যদি লাইসেন্স থাকে, you will এই যা যা বললাম এগুলো আপনি রাখতে পারবেন। তাহলে এক কথা হচ্ছে পাঁচ ধারাটা আমরা নিলাম, লাইসেন্স ব্যতীত বা লাইসেন্স ছাড়া উৎপাদন রূপান্তর বিক্রয় নিষেধ। এটা হলো মূল বিষয়, একদম আন্ডারস্ট্যান্ডিং এ। তাহলে কোনো ক্রমেই লাইসেন্স দিয়ে আপনি যদি যতক্ষণ পর্যন্ত লাইসেন্স না পাচ্ছেন ততক্ষণ এগুলো করতে পারবেন না। এক কথা হচ্ছে এটা আমরা একে, এখানে আমরা একটু ভেঙে ভেঙে দিচ্ছি, দেখবেন এখানে কিছু কথা রয়েছে। আচ্ছা, দুইটা হচ্ছে যে ব্যক্তিগত ব্যবহারের জন্য বৈধভাবে রাখা গোলাবারুদ বিক্রির অনুমতি। ব্যক্তিগত ব্যবহারের জন্য বৈধভাবে রাখা অস্ত্র গোলাবারুদ বিক্রির অনুমতি। এখন আপনার লাইসেন্স থাকলে তো আপনি রাখতেই পারবেন, এবং আপনার যদি লাইসেন্স থাকে আপনার অস্ত্রটা যদি কারো বিক্রি করতে পারবেন। আপনার লাইসেন্স আছে, অনেক অস্ত্রটা বিক্রি করে দেবেন, অস্ত্র বেচতে পারবেন না, কিন্তু লাইসেন্স নাই, সেটা তো অন্যায় হয়ে যাবে। আপনার লাইসেন্স ছাড়া তো অস্ত্র রাখাই যাবে না, বহনও করা যাবে না, বিক্রি তো দূরস্থ। যদি এরকম পাওয়া যায় যে সংবাদ পাওয়া যায় লাইসেন্স অস্ত্র বেচা কেনা করা, তারা পুলিশ ধরে নিয়ে যাবে সংবাদ সোর্সের মাধ্যমে। এখানে উল্লেখিত কোনো বিধান ব্যক্তিকে নিষেধ করে না। এখানে মনোযোগ দেন, ওখানে একটা লাইন রয়েছে, সাতাশ ধারার একটা কথা রয়েছে যে এখানে উল্লেখিত বিধান কোনো ব্যক্তিকে নিষেধ করে না, মানে এটা এমন কোনো নিষেধ করে না এই বিধান যে তিনি তার নিজের বৈধ রাখা ব্যক্তিগত ব্যবহার অস্ত্র গোলাবারুদ অন্য কোনো ব্যক্তির বিক্রি করবেন। মনোযোগ দেন, যতক্ষণ না সে ক্রেতা আইনের কোনো প্রচলিত বিধান দ্বারা অস্ত্র গোলাবারুদ রাখার নিষিদ্ধ করেন হন, নিষিদ্ধ হন। এখন যিনি অস্ত্র গোলাবারুদ যিনি নিবেন, যে ডিলারের কাছে নিয়ে অবশ্যই আপনি তো অবশ্যই যার কাছে নেবে তার অবশ্যই তার লাইসেন্স থাকবে, তারও লাইসেন্স থাকবে, যে বিক্রি করবে যে নিবে তারও একটা লাইসেন্স আছে, যেমন ডিলার তার অস্ত্র কেনারও তার তার লাইসেন্স আছে, তাই নয় কি? যতক্ষণ না সে ক্রেতা আইনের কোনো প্রচলিত বিধান দ্বারা অস্ত্রগুলো রাখার নিষিদ্ধ না হন, তার মানে তার লাইসেন্স আছে, তার কাছে আপনি দিতে পারবেন। এখন অর্থাৎ আপনি নিজের লাইসেন্স কিন্তু ব্যক্তিগত অস্ত্রগুলো এমন ভাবে ক্রেতাকে বিক্রি করতে পারবেন, এমন কারো কাছে বিক্রি করতে পারবেন যিনি আইন অনুযায়ী তার রাখার অধিকারী এবং যিনি আইনগত নিষিদ্ধ নন। বুঝতে পারছেন? অনেক সময় অস্ত্র আমরা জানতে পারি একজন কাছে বিক্রি করতেছে, স্যার এরকম বিক্রি চলতেছে, যদি এরকম যদি সে থানায় না জানায়, যেমন জিল্লু একটা অস্ত্র বেচলো রফিকের কাছে, এখন তো জিল্লুরের দায়িত্ব কি থানাকে জানাতে হবে না? জানাতে হয় না?
জেলা ম্যাজিস্ট্রেট অথবা নিকটবর্তী থানাকে অবহিত করতে হবে।
তার মানে কি? তার মানে হচ্ছে এটা যে আমি লাইসেন্স এই যে যার কাছে বিক্রি করব, এখন আমি চুপে চাপে জিল্লুর কি করলো, চুপে চাপে বিক্রি করে দিল, কিন্তু তা অস্ত্রের বিধিমালা যে রয়েছে সেটা কিন্তু কভার করবে না। অস্ত্রের লাইসেন্সের যে শর্তগুলো থাকবে, যে নিয়ে অস্ত্র ব্যবহার করবেন, অস্ত্র কিনবেন নিবেন, অস্ত্রের কিন্তু অনেক বিধিমালা রয়েছে, অনেক শর্তাবলী রয়েছে, এই শর্তগুলো তখন লঙ্ঘন হবে, বিধি লঙ্ঘন হবে। হ্যাঁ, তখন কিন্তু অনাবশ্যক ভাবে কি থানাকে জানাবেন, নিকটবর্তী জেলা ম্যাজিস্ট্রেট, নিকটবর্তী জেলা ম্যাজিস্ট্রেট বা ম্যাজিস্ট্রেটকে জানাবেন, যেটা বলছে। তাহলে এগুলো কিন্তু খেয়াল রাখা লাগবে। এই আইনে এখানে কিন্তু এই পাঁচ ধারা অনেকে প্যাচ লাগাই দেয়, ওই ভিতরে পড়ে না। আমরা কিন্তু পড়লাম যে লাইসেন্স ব্যতীত অস্ত্র রূপান্তর বিক্রয় নিষেধ, ওকে ভিতরে কিন্তু কিন্তু আরো আরো কিছু কথা রয়েছে। আচ্ছা, তাই এক আমরা একে হচ্ছে লাইসেন্স ছাড়া পুরোপুরি নিষেধ, দুয়ে দেখলাম ব্যক্তিগত ব্যবহারের জন্য বৈধ রাখা বিক্রির অনুমতি আছে। আপনার ব্যক্তিগত ব্যবহার বৈধ রাখা অস্ত্র আপনি বিক্রি করতে পারবেন, অনুমতি আছে আপনার, সমস্যা নাই। আচ্ছা, যদি না নিষিদ্ধ না হন, যদি রাখার অধিকারী হন, এরকম। তিনি বলছে এগুলো এক দুই তিন, এক দুই তিনের কথা ওভাবে নাই, কিন্তু এটা আমি আমি আপনাদেরকে একটু স্টাডি করার জন্য একটু নিচে যাতে থিমটা থাকে, অনেকে পাঁচ ধারের ভিতরে পড়ে এরকম কিছু রাখতে পারে না। তবে এমন কোন ব্যক্তিকে বিক্রেতাকে যেটা আছে যিনি অস্ত্র গোলাবারুদ বিক্রি করেছেন এবং তিনি বিক্রি যিনি এই আইনের সাতাশ নং ধারা, সাতাশ ধারা, সাতাশ নং হবে না, যেটা হচ্ছে সাতাশ ধারার অধীনে অব্যাহত প্রাপ্ত হন। এই যে সাতাশ ধারা কিছু কিছু আমরা পাবো, যে সাতাশ এটা মনে রেখে দিই, সাতাশটা আমরা যা পড়বো ওখানে সাতাশ ধারায় কোন কোন বিষয় অব্যাহতি দেওয়া হয়েছে। অনেক সময় সরকার ঘোষণা অনুযায়ী কিছু কিছু টাইম দেওয়া থেকে থেকে অব্যাহতি দেওয়া গেলো এত তারিখ এত পর্যন্ত, আমরা এটা পারবো। এটা আবার তো এখানে দেখে যে আমরা এই সাতাশ ধারাটা আমরা পড়ছিলাম কত ধারায়, পাঁচ ধারায় যা পড়ছিলাম যে এই অব্যাহতি এক্সাম্পশন প্রাপ্ত হন বিনা অবিলম্বে যদি এরকম হয় তো জেলা ম্যাজিস্ট্রেট অথবা নিকটবর্তী থানার অফিসার ইনচার্জকে বিক্রির বিষয়ে লিখিতভাবে জানাতে হবে এবং ক্রেতার নাম ঠিকানা জানাতে হবে। এই যে যে কথাটা বললাম যে আপনি যে বিক্রি করতে যাচ্ছেন অবশ্যই থানাকে জানাবেন, এটা একটা বিধিমালা বা নিয়ম, এটা আইন, এখানে বলে দিল পাঁচ ধারা স্পষ্ট বলছে যে আপনি কোনো কোনো বিলম্ব ছাড়াই যদি বিক্রি করতে চান জেলা ম্যাজিস্ট্রেট অথবা জেলা ম্যাজিস্ট্রেটকে সম্ভব না হয় নিকটবর্তী থানাকে জানাবেন। আপনার অস্ত্র তো থানায় থাকে, আমরা জানেন তো সমস্ত নির্বাচনের বিভিন্ন সময় নির্বাচন বা জাতীয় নির্বাচনের সময় যে সরকার যখন ঘোষণা দিবে অস্ত্র এখন ক্লোজ করতে হবে যে সরকার গ্যাজেটের মাধ্যমে, তখন কি অস্ত্র থানায় জমা দিতে বলে না? যখন ওই যে কি চলে যখন ওই যে সামরিক আহ কি বলে এটাকে, কি বলে এটাকে, যে অস্ত্র গণনা হয়, অস্ত্র আদমশুমারির মতো, তাই নয় এরকম। তো অবশ্যই এই বিষয়গুলো তাকে লিখিত জানাতে হয়। যারা অস্ত্র আছে, অনেকে অস্ত্র থানায় অস্ত্র।
নির্বাচনের তফসিল নেওয়ার পরেও স্যার অস্ত্র জমা নিয়ে নেয় সব।
হ্যাঁ, রাইট রাইট।
নির্বাচনে।
হ্যাঁ, অর্থাৎ তাহলে আমরা কি এখানে কি দেখলাম, যদি ক্রেতা সাধারণ মানুষ হন তাহলে সাতাশ ধারা বিশেষ ছাড়প্রাপ্ত নন। যদি সাধারণ মানুষ হন সাতাশ ধারা ছাড় পাবে না। আচ্ছা, যদি অস্ত্রগুলো বিক্রির পর দ্রুত বেশি থানা রিপোর্ট করতে হবে। তাহলে আমরা এটাকে কি সারসংক্ষেপে নিলাম যে লাইসেন্স ছাড়া গোলাবারুদ পরিবর্তন বিক্রি নিষেধ, এটা আমরা দেখলাম, এই আইনে শিখলাম। আর নিজের বৈধভাবে রাখা ব্যক্তিগত অস্ত্র বিক্রি অনুমোদিত যদি ক্রেতা নিষিদ্ধ না হন, নিষিদ্ধ না হন তাও বিক্রি করতে পারবেন। যদি ক্রেতা সাতাশ ধারা বিশেষ ছাড়প্রাপ্ত না হন তাহলে বিক্রির অবিলম্ব অবশ্যই, বিক্রির পরে অবশ্যই অবিলম্ব ম্যাজিস্ট্রেট অথবা থানায় খবর দিতে হবে, এটাকে এটা খেয়াল রাখবেন, এটা অনেকেই বোঝে না। তাহলে আমরা এই দেখলাম আমরা পাঁচ ধারা মোটামুটি। তাহলে পাঁচ ধারার আমরা হেডলাইন মনে রাখার জন্য শুধু এটা এই আইনে শুধু হেডলাইনটা একটু মনে রাখেন, কারণ সামনে যে আমরা উনিশ ধারা আর উনিশের ক যখন পড়বো তখন এগুলার অপরাধের কথা ওখানে বলা রয়েছে, পাঁচ ছয় দশ তেরো চোদ্দ বিধান লঙ্ঘন শাস্তি। আর পাঁচটা যদি আপনি ভালো করে না বোঝেন তাহলে আপনার পাঁচ ধারাটা হচ্ছে বিনা লাইসেন্সে যে উৎপাদন রূপান্তর বিক্রয় নিষেধ, এইটুকু মনে রাখেন, আর কিছু লাগবে না আপাতত। আপাতত এইটুকু মনে রাখেন, বিনা লাইসেন্স অস্ত্র উৎপাদন রূপান্তর বিক্রয় নিষেধ। ভিতরে কি পড়ছি আমরা যখন আমরা প্রথম থেকে বারবার রিভিশন করবো না, এই যে আপনারা যেভাবে ডিসকাশন করেন এক সপ্তাহ যে ওয়ার্কশপ, একদম এই আইনও আপনারা দেখবেন সবচেয়ে ভালো করতেছেন। আর এই আইন থেকে আমি সর্বোচ্চ এমসিকিউ তৈরি করছি একশো বিশটা ধারা হচ্ছে বত্রিশ তেত্রিশটা ধারা, এর আমি এক একশো বিশটা এমসিকিউ তৈরি করছি, এগুলো আপনাদের দিব, অলরেডি তৈরি করা হয়ে গেছে। তা আপনারা একটু আলোচনা করেন, যে পর্যন্ত আলোচনা করছি একটু আলোচনা করেন, আমি একটু রেডি হচ্ছি, একটু খাওয়া দাওয়া করবো তো, তো আপনারা আলোচনা করেন কেউ।